এই মুহূর্তে বর্ধমান শহর থেকে যে বিশেষ খবরের দিকে নজর দেব, প্রতিদিনের মতোই এই দিনও বর্ধমান শহরের গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নারে আমাদের প্রতিনিধি যায়। সেখানে বর্ধমান জেলার সকল সাংবাদিক খবর আদান প্রদান করে। এই দিন আমাদের প্রতিনিধি প্রেস কর্নারে প্রবেশ করার সময় দেখে গেটের সামনে ফুলের মালা টাঙানো আছে এবং ভেতরে প্রবেশ করেই দেখতে পেল সকল সাংবাদিক মুখ মিষ্টি করছেন এবং প্রেস কর্নারের রুমের সামনে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার ব্যানার টাঙানো আছে। তার সাথে নিচের টেবিলে একজন স্বর্গীয় ব্যক্তির ফটোতে মাল্যদান করা হয়েছে। কিছুক্ষণ পর আমাদের প্রতিনিধি জানতে পারে বর্ধমান শহরে যে প্রেস কর্নারটি রয়েছে সেটি গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নার নামে পরিচিত। আজ সেই ব্যক্তির জন্ম জয়ন্তী এবং বর্ধমান শহরে এই প্রথমবার প্রেস কর্নারে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার উদ্যোগে এই জন্ম জয়ন্তী পালন করা হয়। সকল সিনিয়র সাংবাদিক স্বর্গীয় গঙ্গা কিশোর ভট্টাচার্যের ছবিতে মাল্যদান করে এবং জয়ন্তী পালন করে। তার সাথে সাথে সকলে ওনার সম্পর্কে বিভিন্ন রকম বিষয় তুলে ধরেন, উনি কিভাবে এই দেশের মধ্যে বাংলা পত্রিকা চালু করেছেন, আরো অনেক কিছু। পুরো বিষয়টি আমাদের প্রতিনিধি জানতে পারে। এরপর মোবাইল হাতে নিয়ে উইকিপিডিয়াতে গিয়ে সার্চ করলো গঙ্গা কিশোর ভট্টাচার্যকে। তারপরে উইকিপিডিয়ার মধ্যে পুরো ডিটেলস দেওয়া হয়েছে। গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন প্রথম বাঙালি প্রকাশক, পুস্তক ব্যবসায়ী এবং সাংবাদিক। তিনি 1818 খ্রিস্টাব্দে 15ই মে প্রথম বাংলা সংবাদপত্র প্রকাশিত করেন। আরো অনেক কিছু। আজ দেশ জুড়ে হাজার হাজার সাংবাদিক কাজ করছে, কিন্তু অনেকজনই জানে না গঙ্গা কিশোর ভট্টাচার্য কে ছিলেন। আজ পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বাঙাল গ্যাজেটের জনক গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্ম জয়ন্তী অনুষ্ঠান হলো বর্ধমান প্রেস কর্নারে। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পিলা অঞ্চলের বহরা গ্রামের গঙ্গা কিশোর ভট্টাচার্য। গঙ্গা কিশোরের জন্ম তারিখ না জানার জন্য সংবাদপত্রের তারিখ হিসেবে 15ই মে প্রতি বছর গঙ্গা কিশোরকে স্মরণ করা হয় তার জন্মভিটে। বর্ধমান জেলার বহু সাংবাদিক রয়েছেন যারা এখনো পর্যন্ত গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্বন্ধে কিছুই জানেন না। আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্যের নাম সাংবাদিক মহল থেকে। গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্বন্ধে বেশ কিছু আলোকপাত করা হয় প্রেস কর্নারে। তার মধ্যে বেশ কিছু বিষয়বস্তু উঠে এলো। আগামী দিন যেন এইভাবেই তার স্মরণ সভা এবং জন্ম জয়ন্তী পালন করা হয় এবং তার নামে একটি লাইব্রেরি করা হোক, এরকম ধরনের বেশ কিছু বক্তব্য রাখা হয় আজকের এই অনুষ্ঠানে। যদিও গঙ্গা কিশোর ভট্টাচার্য তার কোনো ছবি এখনো পর্যন্ত পরিষ্কারভাবে পাওয়া যায়নি। গুগল থেকে সার্চ করে তার ছবি পাওয়া গেলেও সেই ছবি ব্যবহার করা হলো আজকের।
আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বর্ধমান প্রেস কর্নারে গঙ্গা কিশোর ভট্টাচার্যের জন্মদিন পালন করা হলো এবং সেই উপলক্ষে ডিজিটাল মিডিয়ার সমস্ত সদস্যরা তারা উপস্থিত ছিলেন। পুষ্পার্ঘ্য অর্পণ করা হলো এবং তার জীবন দর্শন নিয়ে আলোচনা করা হলো এবং যে সময়ে দাঁড়িয়ে গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি সাংবাদিকতা বা পত্রিকা প্রকাশের কাজ শুরু করেছিলেন, পরবর্তী সময়ে সাংবাদিকতার ধরন পাল্টে গিয়েছে এবং বিভিন্নভাবে সাংবাদিকতার নতুন গতিতে চলছে। তবুও গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি যেভাবে শুরু করেছিলেন তার ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান প্রজন্মে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি সেই সমস্ত সহকর্মীরা মিলে আগামী দিনে যাতে গঙ্গা কিশোর ভট্টাচার্যকে আরও বেশি প্রকাশ্যে নিয়ে আসা যায়, তার স্মরণে কোনো পুরস্কার চালু করা বা স্মারক বক্তৃতার আয়োজন করা বা অন্যান্য কোনো আলোচনা সভার আয়োজন করা যদি করা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত তাকে স্মরণ করে তাকে আরও বেশি প্রচারের আলোয় নিয়ে আসা এবং তাকে যাতে আরও বেশি মানুষের কাছে তুলে ধরা যায় তার জন্যই আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকেই এই আয়োজনটা করা হয়েছিল বর্ধমান প্রেস কর্নারে।
আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গঙ্গা কিশোর ভট্টাচার্য নামে যে প্রেস কর্নার আমাদের চলে, সেটা আমাদের অনেক এমন জুনিয়র ছেলেরা আছে, মেয়েরা আছে যারা জানেই না বা গঙ্গা কিশোর ভট্টাচার্যকে চেনেই না। সেই জায়গা থেকে আমরা দেখলাম বর্ধমানে যে আমাদের প্রেস কর্নার গ্রুপ একটা আছে, সেই গ্রুপটাতে মোটামুটি সিনিয়র জুনিয়র সমস্ত সাংবাদিকরা রয়েছে। সেখানে আমরা দেখলাম আমাদের সিনিয়র সাংবাদিক বিপুল ভট্টাচার্য পোস্ট করেছিলেন কি যাতে ওর জন্মদিন যদি কেউ পালন করে বা এরকম একটা ব্যাপার ছিল। তো আমরা ঠিক করলাম কি এটা করলে নিশ্চয়ই ভালোই হয়। তারপরে সুমিত ভগত যোগাযোগ করলো আমাদের সাথে। সুমিত ভগত বললো আমি ছবি দিচ্ছি, একটা এরকম ধরনের একটা অনুষ্ঠান করলে ভালো হয়, তার জন্মদিন পালন করা হোক। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা তার জন্মদিন তার পালন করলাম, যেটা এর আগে কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই। তবে আমরা চেষ্টা করলাম যাতে পুরোনো দিনটা কেউ যাতে ভুলে যাতে না যায় এবং পুরোনো দিনের মানুষকে যাতে আমরা স্মৃতি হিসেবে যাতে মনে রাখতে পারি। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা বর্ধমান প্রেস কর্নারে এই সিদ্ধান্ত নিলাম কি আমরা এখানেই করব, যেহেতু এখানে সমস্ত সাংবাদিকরা আসে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া, সেই সমস্ত সাংবাদিকদের নিয়ে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আজকের তার জন্মদিন পালন করা হলো। তার ছবিতে মালাদান করা হলো এবং মাল্যদান করার পর যারা যারা সাংবাদিক রয়েছেন তাদের মুখ মিষ্টি করানো হলো। তো অবশ্যই এটা খুবই ভালো লেগেছে এবং সবাই আমাদেরকে সাধুবাদ জানিয়েছে। যে সমস্ত সিনিয়র সাংবাদিকরা রয়েছেন তারাও বলেছেন খুব ভালো উদ্যোগ হয়েছে, আগামী দিন যাতে আরও বড় করে করা যায় এবং যেখানে তার বাড়ি রয়েছে পূর্বস্থলীতে, সেখানে গিয়ে যদি কোনো আরও কর্মসূচি করা যায় সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে বলেছে। আমরা চেষ্টা করব কি আগে বছর আরও ভালো করে যাতে করতে পারি, আর তার থেকে আরও যদি বড় যদি কিছু করতে পারি সেটা আমাদের চিন্তা ভাবনা রইল। আর আবারও বলি, আমরা ধন্যবাদ জানাই বিপুল দাকে যে আমাদেরকে এভাবে সাহস জোগালো, এবং সুমিত ভগত ও যদি না থাকতো তাহলে হয়তো আমরা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এত বড় একটা কর্মসূচি নিতে পারতাম না। তো আজকে আমরা এই কর্মসূচি সফল হলো। আমাদের সভাপতি ছিল, সহসভাপতি রাজীব মণ্ডল ছিল আমাদের সঙ্গে, সহসভাপতি ছিল সঞ্জিত কুড়ি, আমি নিজে ছিলাম, পাপাই ছিল, তারপরে আমাদের কিট্টু ছিল, শাহাবুদ্দিন ছিল, তন্ময় ছিল, ঝিলিক ছিল, ইমতিয়াজ, সবারই উপস্থিতিতে এবং সিনিয়ররা যারা ছিলেন তাদের মধ্যে বিশ্বজিৎ দা ছিলেন, আমাদের অপূর্বদা ছিলেন, বিপুলদা ছিলেন, রামদা ছিলেন, সদনদা আছে, বুড়োদা আছে, সবারই উপস্থিতিতে আজকে মোটামুটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হলো।
যারা আমরা এই সংবাদ জগতে একেবারে নতুন এসেছে, এই মানুষটাকে চিনি না, এনার সম্বন্ধে একটু জানি, ওনার জন্য কোনো সেমিনার বা কিছু করবেন?
এটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে কি আগামী দিন ওনার সম্বন্ধে একটা সেমিনার করার একটা চিন্তা ভাবনা রয়েছে এবং উনি যে হারিয়ে যাচ্ছেন যাতে না হারায় তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আগামী দিন আমরা আরও অনেক কিছু করার চেষ্টা করব, যদি সিনিয়রদের এভাবে আমাদের মাথায় হাত থাকে তাহলে। আমার নাম পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সম্পাদক পিন্টু প্যাটেল।